21 জুলাই। আসলে জিনিসটা কি, এর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ যদি না জানা থাকে তাহলে আজকের প্রস্তুতি সভাটাই বৃথা হবে। 1993 সাল, 1993 সাল তৎকালীন পশ্চিমবাংলার যুব কংগ্রেসের সভানেত্রী আজকের বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি সেই দিন রাইটার্স বিল্ডিং অভিযান করেছিলেন। বলে কেন? যারা বাইরে বিরোধীরা বসে আছেন তারা অনেক সময় বিরোধিতা করে বলেন যে তৃণমূল মাস্টার মাইন্ড, এরা বুথ রিগিং করে। এই সিপিএম বুথ রিগিং এর মাস্টার তুমি। কারণ সেই দিন 1993 আগে যখন আন্দোলন শুরু হয় তখন কোন ভোটার লিস্টে আমি যে শাহজাহান, আমার ছবিটা কিন্তু থাকতো না। তাহলে একজন শ্যামল, বিমল, রহিম, করিম, এনিবডি শাহজাহান সেজে ভোটটা দিয়ে চলে আসতেন। রিঙ্গিং এর মাস্টারটা কে? You R CPM, তুমি। কারণ সেই দিন কে শাহজাহান, কে রহিম, এটা কিন্তু চিনা ছিল না। আর আজ আমি শাহজাহান ভোট দিতে যাচ্ছি, আমার ছবিটা, আমার এপিক কার্ডে আমার ছবিটা, ভোটার লিস্টে আমার ছবিটা কিন্তু সুন্দরভাবে দেখা যায়। যায় না, যায় না? কথা বলুন। তো 93 সালের আগে যে বুথ রিগিং হতো তার মাস্টার মাইন্ড কে ছিলেন? ওই সিপিএম ছিলেন। কারণ ছবি দিলে এটা তো শাহজাহান রহিম ভোটটা দিচ্ছে, চিনে নিত। তাই মমতা ব্যানার্জি বাংলার বাহিনী, রয়্যাল বেঙ্গল টাইগার, তিনি আন্দোলন করে রাইটার্স বিল্ডিং অভিযান করে সিপিএম সরকারকে বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে একজনের আইডেন্টিটি কার্ডই হবে তার ভোটাধিকার প্রয়োগের মূল মন্ত্র। তাই তিনি রাইটার্স বিল্ডিং অভিযান করেছিলেন। কিন্তু হারমাদ বাহিনী সেই সিপিএম কি করেছিলেন সেদিন? এই মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের কর্মীদের ওপর তার সেনাবাহিনী, তার পুলিশকে লেলিয়ে দিয়ে 13 জন মানুষকে ডাইরেক্ট দাঁড়িয়ে গুলি করেছিলেন এই অসভ্য বর্বর হারমাদ বাহিনী সেই সিপিএম পার্টিটা। আর এক চার দোকানে বসে তারা সমালোচনা করে। কেন সমালোচনা করে জানেন? এদেরকে ব্যথা পেতে হয় না, এদের মাথা থেকে পটল নামিয়ে নেয় না তৃণমূল কংগ্রেসের মানুষেরা, এদের মাথা থেকে খেসারি মসরি খোলান থেকে নিয়ে আসার পথে নামিয়ে নেওয়া হয় না। মাঠের পাট তৃণমূল কংগ্রেসের মানুষেরা বয়ে নিয়ে যায় না। সেই দিন এই যারা সমালোচনা করে তারা প্রত্যেকটা সিপিএম এর হারমাত বাহিনী এই অত্যাচারগুলো করত। তাই বসে বসে ওরা কি করে, ওই চার দোকানে বসে সমালোচনা করে, বিরোধিতা করে। কারণ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এরা কোনো মতেই বিড়ম্বনায় পড়তে হয় না। ঘরে বসে আমি যে তৃণমূল কংগ্রেসের যে পরিষেবা পাই, ওরাও সেই পরিষেবাটা পেয়ে থাকে। কিন্তু চার দোকানে এসে বিরোধিতা করতে হয়, তাই করে। আর গোপনে রাতের বেলা শোয়ার সময় একবার মুচকি হেসে বলে, বাহ তৃণমূল, বাহ মমতা ব্যানার্জি, বাপ কা বেটি। তাই ওরাও যা পায় আমরাও তাই পাই। এটা আমাদের ভিতরকার বিরোধিতা নয়, এটা উপর থেকে লোককে বলতে হয় তাই বলি। তাই 1993 সালের সেই 21শে জুলাই মমতা ব্যানার্জির ডাকে যে রাইটার্স বিল্ডিং অভিযান হয়েছিল, তার মধ্যে তরতাজা যুবক যুবতী 13 জন মার্ডার হয়েছিলেন। কলকাতার রাজপথ, রাইটার্স বিল্ডিং এর রাজপথ রক্তে লাল হয়ে গেছিল। মারা গেছিলেন কারা? কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রতন রায়, আব্দুল খালেক, ইনু, এইরকম নামধারী 13 জন তরতাজা সেই তৎকালীন যুগের, তৎকালীন সময়ের 1993 সালের, তখন তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি। মমতা ব্যানার্জি ছিলেন যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী। তার আন্দোলনের ফল হিসাবে তিনি যা হাতে নেন, তিনি যা আন্দোলন করেন, সেটা যতক্ষণ পর্যন্ত ফলপ্রসূ না হয় ততক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি সেই পথ থেকে একদম সরে যায় না। তার ফল আপনারা দেখতে পাচ্ছেন, আপনার এপিক কার্ডে আপনার ছবিটা লাগানো আছে না নাই? আছে। ভোটার লিস্টের ছবিটা আপনার আছে। এটা কার ফসল? মমতা ব্যানার্জির ফসল, আন্দোলনের ফসল। এটা কোনো সিপিএম এর কোন নেতার ফসল নয়, এটা নির্বাচন কমিশনারের কোনো ফসল নয়, এটা কোনো যুব কংগ্রেস বা কংগ্রেসের ফসল নয়, এটা মমতা ব্যানার্জির একটা অবদান। এটা মনে রাখতে হবে যে মমতা ব্যানার্জি যে আন্দোলন করেন সে আন্দোলনকে ফলপ্রসূ করেন, সেটা আমরা দেখে আসছি। তিনি মুখে যা বলেন সেটা আগে করে তারপর ঘোষণা করেন উনি। ইনার নাম মমতা ব্যানার্জি। साला कभी झुकेगा नहीं है mamata_banarjee, क्योंकि रॉयल बंगाल टाइगर, তাই তো इसी का नाम ममता बनर्जी है।
এবং বাংলার বাঘিনী হ্যাঁ, তাই তো ইসি কা নাম মমতা ব্যানার্জি হ্যাঁ। সব রাজ্য মোদি মোদি করে তোষামোদ করে, মমতা ব্যানার্জি কখনো মোদিকে তোষামোদ করেন না। তিনি আন্দোলনের মধ্যে তার সমস্ত কিছু দিতে বাধ্য থাকেন। আপনারা কিছুদিন আগে এই মঞ্চে এখান করে প্রস্তুতি সবাই বলেছিলেন, আমরা বলেছিলাম 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছে। আজ মোদি নিজে ইচ্ছাই বলছে 100 দিনের কাজটা দিতে হবে। তুমি রাখো না, এটা আমার টাকা, তুমি রেখে দাও, আমাদের কিছু যায় আসে না। তুমি ভারতবর্ষের যদি রাজা হয়ে থাকো, ভারতবর্ষের প্রজা দেখার দায়িত্ব তোমার, কারণ তুমি রাজা। যেখানেই মমতা ব্যানার্জি সেখানে আন্দোলন হবেই। মানুষের প্রতি, মানবিকতার প্রতি যদি কোন রকম অবিচার হয়, মমতা ব্যানার্জি ঝাঁপিয়ে পড়বে। এটাই তার স্বভাব, এটাই তার চরিত্র। আর যারা আজ নির্লজ্জ কংগ্রেস, এই দিনটা পালন করা উচিত ছিল কংগ্রেসের, কারণ কংগ্রেস থাকাকালীন এই 21শে জুলাইটা ঘটনাটা ঘটেছিল, কিন্তু তারা তৃণমূল কংগ্রেস এই অনুষ্ঠানটা করে, 21শে জুলাই পালন করে, ওনারা চার দোকানে বসে বিরোধিতা করেন, মুচকি হাসেন। এরা আদৌ এটা বুঝতেই চায় না। আরে তুই যদি কংগ্রেস করে থাকিস, কংগ্রেসি পিরিয়ডে এই ঝামেলাটা হয়েছে, কেন তুই পালন করবি না? তৃণমূলের পাশাপাশি কংগ্রেস তোমাকেও কিন্তু পালন করা উচিত ছিল। আর যতই বিরোধিতা করবে, এমএলএ সাহেব বলছিলেন তৃণমূল কংগ্রেসের আপনি বিরোধিতা, আপনি চার দোকান স্টল থেকে করুন না বিরোধিতা, আপনি তো করছেন। বিরোধিতা করছে কংগ্রেস 52 বছর, কংগ্রেস 52 বছর বিরোধিতা করছে। নেট ফল কোথায় এসছে? শূন্যতে এসছে। নির্লজ্জ এরা। তাই এরা বিরোধিতা করে, প্রতিবাদ করে। 52 বছর ধরে আমার বাবা চলে গেছে, আমিও বুড়ো হতে চললাম, আমিও কংগ্রেস করালো। 52 বছর ধরে তোর মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আমি কি দেখবো? কি প্রলোভন দিতে চাইছিস? কি যুক্তি খাড়া করতে চাইছিস আমাকে 52 বছর ধরে? ওই চার দোকানে বসে বিরোধিতা করতে শিখেছিস, সারা জীবন বিরোধিতা করার তোর কাজ। আর সিপিএম এরা রাস্তায় রাস্তায় পথসভা, ওই রাস্তায় রাস্তায় অমুক। আরে তোরও বয়স 15 বছর পার করে দিয়েছি, তোকেও জিরোতে নামিয়ে নিয়েছি, কর না তুই যত পারিস বিরোধিতা। তোর বিরোধিতার জবাব দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস আমি জিন্দা হ্যায়। তুই যত যত বিরোধিতা করবি, তৃণমূল কংগ্রেস তত থরথর করে উঠে যাবে। যখনই ভোট আছে ওই ইঁদুরের খাল থেকে বেরিয়েছে, চার দোকানে বসে বেঞ্চে বসলেন, প্যান্ট জামা এক জায়গায় করে বলে এইবার দেখে নিচ্ছে কি আসে, এবার আমরা জিতবই। তুই কি দেখবি? তুই দেখবি, হ্যাঁ তুই যেটা ভিতর ভিতর চাইছিস আমি হারবো, তোর ফলটা তাই পাস। বুঝতে পেরেছিস? তো অতএব বাইরে বিরোধিতা না করে সরকারের কোন পরিষেবাটা তৃণমূলকে বাঁচিয়ে বাঁচিয়ে দিয়েছে বন্ধু একটু বলবেন? আমার সামনে যদি কেউ প্রতিবাদ করে, বিরোধিতা করার চেষ্টা করে, সেই বন্ধুকে বলে, বন্ধু তোমার স্ত্রী লক্ষ্মী ভান্ডারটা পাই তো? তো মুখটাকে ব্যাকা করে বলে পাই। এই হচ্ছে নির্লজ্জ বিরোধী এরা। আপনার মেয়ে সাইকেলটা পেয়েছিল সরলপুর হাই স্কুলে? বলে হ্যাঁ, বাড়িতে তিনটে ছিল, তিনখান সাইকেল। কি বলবে এরা? এরা বিরোধিতা করতে হয় তাই। তো যাই হোক, বড় আমাদের স্বনামধন্য এমএলএ সাহেব আছে, তাকে সামনে রেখে দীর্ঘক্ষণ বক্তব্য পেশ করাটা মনে হয় সমীচীন হবে না। তো তার সম্মানার্থে সকলের বলার সুযোগ করে দেবে। বলতে গেলে তো রাতটা কেটে যাবে, কারণ মমতা ব্যানার্জি ইতিহাস বলতে গেলে পাতার পাতা ইতিহাস লেখা যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার বক্তব্যটাকে দীর্ঘায়িত করতে চাইছি না। তো যাই হোক, যারা মঞ্চে আমার উপবিষ্ট আমার গুরুজন, যারা আমাদের পথপ্রদর্শক সাথী, তাদেরকে সশস্ত্র প্রণাম, সালাম, আদাব, আমার যা মনের হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানালাম। সেই সঙ্গে আপনারা একটু হেসে দেন আমার জন্যে। তো আপনাদেরকে অশেষ অশেষ মেনি মেনি thanks জানিয়ে আমার এই সংক্ষিপ্ততম বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের এমএলএ সাহেব জিন্দাবাদ, ভগবান গোলা টু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সরলপুর অঞ্চল ঐক্য জিন্দাবাদ।